দেখুন বন্ধুরা, গরম হলেই কিন্তু দিতে খুব কম সময়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই ভালোবাসার পিঠে বা হৃদয় হরণ পিঠে। এটা দেখতে যতটা বন্ধুরা লোভনীয়, খেতে এটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আর শব্দটা শুনে বুঝতেই পারছেন, ভিতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। ভিতরটা একেবারেই হবে কিন্তু একদম নরম রসালো, আর উপরটা হবে মুসমুসে। দেখুন কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা পিঠে রেসিপি। এখন কিন্তু শীত চলে গেল দেখতে দেখতে, তো দেরি না করে এরকম দুর্দান্ত স্বাদের তৈরি করুন হৃদয় হরণ পিঠে বা ভালোবাসার পিঠে। ভালোবাসার লোককে কিন্তু খাওয়াতে পারবেন। তো চলো রেসিপিটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য নিতে লাগবে কিন্তু ময়দা, অবশ্যই এটা ময়দায় করতে লাগবে। এরপর এক চিমটে মতো, এক চিমটেও না, কয়েকটা দিয়ে দেবো মৌরি, তাতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপর এক চিমটে কিন্তু এটা বেকিং সোডা, একদম সামান্য পরিমাণ। এরপর দিতে লাগবে কিন্তু এইখানটা একেবারে সামান্য পরিমাণ নুন। এটা ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেব। একেবারে সামান্য কিন্তু একটু দিয়ে নেব রিফাইন অয়েল। এটা ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা কিন্তু ময়দার সাথে খুব ভালো করে মেশানো লাগবে। এরপর এটা কিন্তু গরম জল দিয়ে মাখতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে পিঠেটা তৈরি হবে। তাই অবশ্যই কিন্তু গরম জল দিয়ে এটা মাখতে লাগবে। আর বন্ধুরা অল্প অল্প জল মিশিয়ে কিন্তু ডোটা তৈরি করবেন, একেবারে সফট একটা ডো। এটা কিন্তু খুব ভালো করে এটা মাখতে লাগবে। আর দেখুন ডোটা যেন ঠিক এরকম হয়, একেবারেই সফট। দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন ময়দাটা ঠিক কিন্তু ঠিক এইভাবে মাখতে লাগবে। বাস, আমার ময়দা মাখা কিন্তু একেবারে রেডি। বন্ধুরা এটা কিন্তু আরও ভালোভাবে একটু মাখিয়ে নেবো, আর যত ভালো মাখা হবে তত কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। এরপর এর থেকে ছোট ছোট লেচি কাটবো। তবে আপনারা কটা পিঠে তৈরি করবেন সের উপরে কিন্তু লেচিটা তৈরি করবেন। বন্ধুরা লেচিটা করে কিন্তু বেশি বড় করতে যাবেন না, আবার কিন্তু বেশি ছোটও করবেন না, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে রেডি হবে। একটা লেচি নিয়ে তার উপরে একটু ময়দা দিয়ে নিব অল্প করে, আর একটু পাতলা করে কিন্তু বেলতে লাগবে। এটা কিন্তু বেশি আবার বড় করা যাবে না, বেশি ছোটও করা যাবে না, একটু মিডিয়াম করে বেলতে লাগবে। বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু বেলে নিলাম একটু পাতলা করে। এরপর শাড়ির যেরকম কুচি হয় ঠিক সেইভাবে কিন্তু কুচিটা করতে লাগবে, ঠিক এইভাবে। আপনারা দেখুন, দেখলেই হয়তো বুঝতেই পারবেন কিভাবে এই হচ্ছে এটা কিন্তু করতেছি। এটা বলার কিছুই না, যেরকম শাড়ির আমরা কুচি করি ঠিক সেইভাবে কিন্তু করে নিচ্ছি। দেখুন আপনারা, একবার এ পাশে ভাঁজ করতে লাগবে, আবার একবার এই দিকে ভাঁজটা করা লাগবে। বাস দেখুন ঠিক এইভাবে কিন্তু করা লাগবে। ভাঁজটা করার পর কিন্তু এই সাইডটা একটু মুড়ে নেব, ঠিক এইভাবে বাঁকা করে নেব।
নেওয়ার পর যেরকম হার্ট শেপ হয় ঠিক সেইভাবে কিন্তু করব। এই যে মানে বাকি যে এই যে অংশটা, এটা কিন্তু এইভাবে একটু প্রেস করে এক জায়গায় কিন্তু দেখুন প্রেস করে এইভাবে মুখটা বন্ধ করে নেব দেখুন। আর এই হার্ট শেপটা ঠিক এইভাবে ধরে এইভাবে করতে লাগবে দেখুন এইভাবে। বন্ধুরা দেখুন একটা পিঠে কিন্তু আমার রেডি। আর দেখুন দেখতে এটা কতটা সুন্দর। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিলাম। আর দেখুন কতটা সুন্দর হয় দেখতে, কিন্তু এটা দারুণ হয় দেখুন। আর একটা লেচি নিয়ে কিন্তু অল্প একটু ময়দা দিয়ে একেবারে রুটির মতো, রুটির থেকেও পাতলা করে বেলতে লাগবে। বন্ধুরা দেখুন ঠিক এইভাবে কিন্তু পাতলা করে বেলতে লাগবে। আর এইভাবে ভাঁজটা কিন্তু করা লাগবে, যেরকম ওই টিনের ঢেউ হয় বা শাড়ির কুচি, ঠিক সেইভাবে কিন্তু করা লাগবে। আর এক একটা করে এইভাবে ভাঁজ করা লাগবে, আর একটু করে কিন্তু প্রেস করে এইভাবে প্রেস করতে লাগবে, তবেই কি হবে কিন্তু সুন্দর হবে, ভাঁজটা আর খুলবে না। ঠিক এইভাবে একটু প্রেস করা লাগবে দেখুন, এইভাবে একটু চাপ দিলে এটা সুন্দরভাবে লেয়ারটা কিন্তু হবে। এরপর ভাঁজটা করার পর এই দিকটা কিন্তু জুড়ে দেব ঠিক এইভাবে দেখুন, ভালোভাবে এইভাবে একটু জুড়ে দিলাম দেখুন ঠিক এইভাবে। আর এই পাশটা যে আছে এইভাবে একটু ভাঁজ করে নেব ঠিক এইভাবে দেখুন। দেখুন আর একটা কিন্তু রেডি। তো সবগুলো কিন্তু এইভাবে তৈরি করে নেব। সবগুলো কিন্তু আমার একেবারে রেডি। আর দেখুন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয় এটা। ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। বন্ধুরা তেলটা কিন্তু হালকা মতো গরম হলে একে একে এটা কিন্তু দিয়ে দেবো। হালকা গরম হলেই কিন্তু দিতে লাগবে, একদম পুরোপুরি গরম করতে যাবেন না, নইলে কিন্তু উপরটা লালচে হবে আর ভিতরটা হতেই চাইবে না। এটা কিন্তু হালকা আছে ভাজতে লাগবে। একটু অপেক্ষা করার পর কিন্তু উল্টানো লাগবে। আর এই দিকটা দেখুন হালকা মতো একটু কিন্তু কালার চলে আসে, তো এরকম হলে পরেই কিন্তু উল্টানো লাগবে। বন্ধুরা ঠিক কিন্তু এরকম উল্টে পাল্টে কালারটা করতে লাগবে একেবারেই সোনালি। দেখুন কালারটা কতটা সুন্দর। বন্ধুরা বাদ বাকি যে আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজবো।
বন্ধুরা দেখুন, এক একটা করে কিন্তু ওই লাভ আর কি হার্ট এক এক রকম, এক একজনের ভালোবাসা এক এক রকম, বা এক একজনকে আমরা এক এক রকম করে ভালোবাসি, তো পিঠেটাও কিন্তু সেই রকমই। বন্ধুরা বাদ বাকি যে আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজলেন। দেখুন কালারটা ঠিক যেন এরকমই হয়। সব কিন্তু পিঠে আমার তৈরি। বন্ধুরা তেলটা কিন্তু কড়াই থেকে নামিয়ে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দেবো মোটা দানার এখানটা আছে চিনি, যতটা চিনি তার অর্ধেক দিয়ে দিলাম কিন্তু জল। বন্ধু নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু একেবারেই চিনিটা গলানো লাগবে। তার আগে একটা কিন্তু মুখ ফাটানো ছোটো এলাচ দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। বন্ধুরা চিনিটা যখন খুব ভালো করে গলবে, এই যে পিঠেটা আছে এটা কিন্তু দিয়ে দেবো এইখানটা। বন্ধুরা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একেবারে চিনি শিরাটাকে শুকনো শুকনো করা লাগবে। আর এই টাইমে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে কিন্তু লালচে হবে। বন্ধুরা দেখুন চিনির যে শিরাটা আছে একেবারেই কিন্তু শুকিয়ে গেছে। এটা আবার নামিয়ে নেব। এটা আমার রেডি। যাতে চিনি শিরাটা এর গায়ে একদম সাদা সাদা যে কোটিংটা ঠিক সেরকম যাতে হয়। দেখুন কোটিংটা যাতে খুব সুন্দর হয়। বাস এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা আমার সব পিঠেই কিন্তু রেডি। আর দেখুন শিরাটার জন্য এরকমই গায়ে গায়ে সুন্দরভাবে লাগে, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে, খেতে তো এটা দারুণ হয়। বন্ধুরা দেখুন কতটা সুন্দর, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে ভালোবাসার পিঠেটা তৈরি করবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। খুব কম সময়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই ভালোবাসার পিঠে বা হৃদয় হরণ পিঠে। এটা দেখতে যতটা বন্ধুরা লোভনীয়, খেতে এটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আর শব্দটা শুনে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর হয়। একেবারেই কিন্তু বাবা, এটা তো গরম আছে প্রচুর পরিমাণে। দেখুন লেয়ারটা করে যতটা সুন্দর, ভিতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। ভিতরটা একেবারেই হবে কিন্তু একদম নরম রসালো, আর উপরটা হবে মুসমুসে। দেখুন কতটা সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন।